হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সমাধান করব বারোতম বিসিএস এর গণিত অংশ। তো আপনারা সবাই যে যে চাকরির প্রার্থী হন না কেন, বিসিএস পরীক্ষার গণিত প্রশ্ন কিন্তু আপনাকে গণিত অংশে ভালো করার জন্য সমাধান করতেই হবে। কেননা বিসিএস এর যে ম্যাথগুলো দেয় সেগুলো থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্নভাবে কমন চলে আসে। তো বিসিএস প্রশ্নগুলো সমাধান করে রাখা বুদ্ধিমানের কাজ, আপনি যে পরীক্ষায় দেন না কেন। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এ বি ডি বৃত্তে এ বি এবং সি ডি দুটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? তো এখন একটা বৃত্তের কথা বলছে, যেটা হচ্ছে এ বি ডি বৃত্ত, বৃত্তের নাম। তো এইখানে এ বি এবং সি ডি নামে দুইটা জ্যা আছে। তো আমরা হচ্ছে তারা আবার পরস্পর পি বিন্দুতে ছেদ করে। তো এরকম ছেদ করে পরস্পর দুইটা জ্যা আমরা এঁকে নিলাম। তো একটা হচ্ছে এ বি এবং আরেকটা হচ্ছে সিডি। তো এই জ্যা দুইটা আবার কি করছে, পি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। তো এখন দেখেন যে লক্ষ্য করেন এখানে কি কাজটা হচ্ছে, যে দুইটা জ্যা যখন পরস্পরকে ছেদ করে, তো আমার জ্যাগুলো সুন্দর হয়নি, তো দুইটা জ্যা যখন পরস্পরকে ছেদ করে তখন এখানে একটা কাজ হয়, সেটা কি? সেটা হচ্ছে তারা দুইটা অংশে জাস্ট ভাগ হয়ে যায়, সমান দুইটা অংশে ভাগ হয়ে যায়। কিরকম? এইখানে আপনার হচ্ছে এই পি এ অংশ এবং পি সি অংশ সমান হবে, এবং এইখানে পিবি অংশ এবং পিডি অংশ হচ্ছে আপনার সমান হবে। ব্যাপারটা এরকম, দুইটা সমান অংশে জাস্ট বিভক্ত হয়ে যাবে। তো এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে পি এ সমান পি সি লিখতে পারি এবং পিডি সমান পিবি লিখতে পারি। তো এই দুইটার মধ্যে যেটা অপশনে থাকবে আপনি সেটাই অ্যান্সার দিতে পারবেন। তো অপশনে আপনাদের এটা ছিল, অর্থাৎ পিডি সমান পিবি বা পিবি সমান পিডি। তো এটাই হচ্ছে আপনাদের এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন দেখেন কি বলছে, পি এর মান কত হলে এই রাশিটি একটি পূর্ণবর্গ হবে। তো এরকম পূর্ণবর্গ বের করার জন্য আমাদের মাথায় যেটা থাকবে সেটা হচ্ছে কোনো একটা কিছুর উপর স্কোয়ার বা বর্গ দিতে হবে, তাই তো? কিরকম আমাদের মাথায় জাস্ট তখন থাকবে হচ্ছে A minus B whole square বা A plus B whole square. তো এরকম চিন্তা ভাবনা আমাদের থাকবে, অর্থাৎ আমরা এই রাশিটাকে এরকম একটা ফর্মে যদি নিয়ে আসতে পারি তাহলে আমরা সেটাকে পূর্ণবর্গ বলতে পারবো, রাইট? তো এখন আমরা চেষ্টা করি এটাকে এই ফর্মে বানানোর জন্য। তো এখানে দেখেন যে ফোর এক্স স্কোয়ার, তো এই ফোর এক্স স্কোয়ারকে অর্থাৎ আমরা এখানে কি করব, এখানে যেহেতু মাইনাস তার মানে আমরা মাইনাসের যে ফর্মুলাটা A minus B whole square এখানে নিয়ে আসার চেষ্টা করব, অর্থাৎ এখানে A square minus two A B plus B square নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে চেষ্টা করি টু এক্স এর উপর যদি হোল স্কোয়ার দেই তাহলে কিন্তু ফোর এক্স স্কোয়ারই চলে আসে। তো টু এক্স স্কোয়ার এটা হচ্ছে গেল। তো এখানে আবার দেখেন যে নাইন, তো প্লাস নাইন, তাহলে আমরা থ্রির উপর যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু নয় হয়। তাহলে আমরা এ এবং বি পেয়ে গেছি, এ হচ্ছে টু এক্স এবং বি হচ্ছে থ্রি, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে মাঝখানে আমাদের দরকার হচ্ছে two A B, two into A হচ্ছে এখানে টু এক্স এবং বি হচ্ছে থ্রি। তাহলে দেখেন যে আমাদের এটা মেনটেন হচ্ছে A square minus two A B plus B square.
তাহলে এটাকে আমরা লিখতে পারি A minus B whole square. তো এটা আমরা লিখলাম, কিন্তু আমাদের তো এই মাঝখানে যে আমরা রাশিটা লিখছি, এখানে দেখেন যে লক্ষ্য করেন মাঝখানে যে এই রাশিটা লিখছি, এখানে তো আমাদের এটা ছিল না। এখানে আমাদের কি ছিল? এখানে আমাদের ছিল হচ্ছে মাইনাস পি এক্স, তাই না? এখানে পি এক্স ছিল। তো আমরা পি এক্স এর জায়গায় কত লিখছি দেখেন তো, দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এক্স লিখছি না এই পি এক্স এর জায়গায়। তো পি এক্স এর জায়গায় আমরা বারো এক্স লিখছি। তো এখানে এক্স তো আগে থেকেই ছিল, কিন্তু পি এর জায়গায় আমরা দিলাম কি বারো। তার মানে পি এর মান যদি পি সমান সমান যদি বারো হতো তাহলে এটা একটা পূর্ণবর্গ হতো। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বারো। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে বারো, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন, কোন সংখ্যাটি রুট টু এবং রুট থ্রি এর মধ্যবর্তী মূলদ সংখ্যা হবে? তো এখানে লক্ষ্য করেন যে রুট থ্রি রুট টু এ জাতীয় কিছু মানে আমাদের কিছু অন্তত সংখ্যার মানগুলো জেনে রাখতে হবে। যেমন রুট টু এর মান হচ্ছে one point four one four two, root থ্রির মান হচ্ছে one point seven three two zero. তো এরকম মানগুলো আমাদের একটু জানতে হবে কিছু জিনিস। তো এগুলো যদি আমরা জানি তাহলে আমরা কিন্তু এই দুইটার মধ্যবর্তী মূলদ সংখ্যাটা বের করতে পারবো। কীরকম, এখানে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এখানে যদি আমরা ওয়ান পয়েন্ট ফোর চিন্তা করি এবং এখানে ওয়ান পয়েন্ট সেভেন চিন্তা করি, তাহলে এই মাঝ বরাবর কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ বিদ্যমান, তাই না? তাহলে কিন্তু এখানে মধ্যবর্তী মূলদ সংখ্যা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারি। তো এটা হচ্ছে আনসার। পরবর্তী প্রশ্ন দেখেন, পরবর্তীতে আরও একটা পূর্ণবর্গের ম্যাথ চলে আসছে যে এই রাশির সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো এখানে কিন্তু আমরা A plus B whole square by minus B whole স্কোয়ারটা মেনটেন করতে পারবো না, কারণ এখানে কি রাশির সংখ্যা কিছুটা বেশি। তাহলে আমরা বেশি দিয়ে চিন্তা করি, বেশি কোন সূত্র আছে, A plus B plus C whole square, এটা একটা সূত্র জানি আমরা সবাই, সেটা হচ্ছে এটা A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো এরকম সূত্রটা তো আমরা এটার মতো বানানোর চেষ্টা করতে পারি। তো কীরকম, এখানে দেখেন যে এখানে এক্স আছে, তো এক্স স্কোয়ার, এখানে দেখেন ওয়াই স্কোয়ার আছে, তো প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে দেখেন যে ষোলো আছে, তাহলে আমরা যদি প্লাস ফোর স্কোয়ার দিই তাহলে কিন্তু চার চার ষোলো হয়ে যায়। তাহলে A square plus B square plus C square, তো এই অংশটুকু আমাদের মেনটেন হয়ে গেল। এখন বাকি অংশটুকু মেনটেন করতে হবে। তো এখানে লক্ষ্য করেন যে এইটা এই ফর্মুলা অনুযায়ী যদি আমরা আগাই তাহলে কি হয়, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এরকম আসে, তাই না? আচ্ছা, এরকম আসে। তো এখানে লক্ষ্য করেন আমরা এখান থেকে কি পাচ্ছি, X square plus Y square plus four square plus two X Y plus eight Y plus চার দুগুণে আট, এইট এক্স। তো এটা হচ্ছে এক্স, কারণ এটা আমরা এই ধরছিলাম, তো এইট এক্স। তো এখানে দেখেন এটার সাথে কিন্তু মিলতেছে না, কীরকম, এখানে সবকিছুই ঠিক আছে, শুধু হচ্ছে মাইনাস এইট এক্স এবং মাইনাস এইট ওয়াই। তো এখানে আমাদের কিন্তু plus eight X plus eight Y এটা চলে আসছে। তো এখন লক্ষ্য করেন আমরা যদি এখানে মাইনাস ফোর দিতাম, মাইনাস ফোরের উপর হোল স্কোয়ার দিলেও তো ষোলোই হবে, তাই না? যদি ফোর দিতাম, অর্থাৎ সি কে আমরা মাইনাস ফোর ধরতাম, তাহলে কিন্তু আমাদের এটা মিলে যেত। কীরকম, তখন আমরা লিখতাম কীরকম লিখতাম যে plus two A B, এই অংশ ঠিক থাকতো, প্লাস টু বিসি। তো বিসি যখন লিখতাম ওয়াই আর ফোর মাইনাস ফোর গুণ করে কিন্তু এখানে মাইনাস চলে আসতো একটা, এবং এখানেও একটা মাইনাস চলে আসতো, যেহেতু ফোরের আগে একটা মাইনাস ছিল, তখন কিন্তু আমাদের এটা মিলে যেত, তাই না? তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি যে X plus Y minus four whole স্কোয়ারের ফর্মুলাটা এখানে মেনটেন করা যাবে। কীরকম? তো তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে X plus four sorry X plus Y minus four whole square, এটা আসলে মেনটেন করে। কখন মেনটেন করে? যখন এর সাথে কত যোগ করলে। তো এখানে দেখেন যে এক্সট্রা একটা টার্ম আছে প্লাস টু এক্স ওয়াই, তো এটা কিন্তু ছিল না, এটা কিন্তু এই রাশিতে কিন্তু ছিল না, এটা কিন্তু আমরা এক্সট্রা লিখেছি। তার মানে এটার সাথে এক্সট্রা টু এক্স ওয়াই যুক্ত করলেই রাশিটা পূর্ণবর্গ হবে। তাহলে আনসার হচ্ছে টু এক্স ওয়াই। তো এখানে আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, লক্ষ্য করেন। তো এখানে তো আপনাকে ম্যাথটা করে দেখাতে হবে না, আপনাকে শুধু বলে দিচ্ছে যে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তো আপনার কিন্তু এখানে প্লাস মাইনাসের চিন্তা না করলেও চলতো, কারণ হচ্ছে এক্স ওয়াই এর সাথে কোনো প্লাস মাইনাসের সমস্যা ছিল না, কিন্তু মূলত অন্য কোনো সময় অন্য কোনো কিছু যখন চাইবে তখন তো আপনি জিনিসটা বুঝতে পারবেন না। তো এর জন্য হচ্ছে আপনি যেটা হচ্ছে সঠিক বা রাইট ওয়ে সেইটার মাধ্যমেই করার চেষ্টা করবেন। তো এখানে আসলে X plus Y minus four whole স্কোয়ারটা খাটবে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন, তো দেখেন পরবর্তীতে একটা উৎপাদকে বিশ্লেষণ চলে আসছে যে এত এর উৎপাদক কত। তো এখানে দেখেন যে এটা কিন্তু দুঃখিত, এখানে হচ্ছে আমাদের থ্রি ছিল, থ্রি ছিল। তো যাই হোক, তো এইটার উৎপাদকে বিশ্লেষণ আপনারা সবাই পারবেন আশা করি, কারণ এটা হচ্ছে মিডিল টার্ম। তো এখানে আমরা মিডিল টার্মটা আসলে মূলত কিভাবে করি, যে এক্স এর যে সর্বোচ্চ ঘাতের যে সহগ আর লাস্টের যে সংখ্যাটা থাকে সেটা আমরা গুণ করে দেই, তো গুণ করে সেটাকে আমরা হচ্ছে ভাঙাই, তাই না? তো এখানে হচ্ছে থ্রি আসলে, তাহলে তিন দোকানে ছয়। তো এখন ছয়কে এমনভাবে ভাঙাতে হবে যেন হচ্ছে এখানে আপনাদের যোগ বিয়োগ করে হচ্ছে কি থাকে, মাইনাস এক্স থাকে এবং গুণ করে মাইনাস সিক্স থাকে, কারণ হচ্ছে তিন দুগুণে ছয়, এখানে একটা মাইনাস আছে, মাইনাস সিক্স আসে। তো যাই হোক, আমরা যদি এটা মিডিল টার্ম করি তাহলে আমাদের হবে two X square minus three X plus two X minus three. তো এখানে লক্ষ্য করেন যে এই গুণ করলে কিন্তু হচ্ছে আমাদের কি আসে, তিন দুগুণে ছয়, তাই না, ছয় এক্স স্কোয়ার এটাই আসে, আর যোগ বিয়োগ করলে মাইনাস এক্স আসে। তো এখান থেকে আমরা কি কমন নিতে পারবো, এখান থেকে আমরা এক্স কমন নিলে থাকবে টু এক্স মাইনাস থ্রি, এখানে প্লাস ওয়ান কমন নিলে টু এক্স মাইনাস থ্রি। তো এই জায়গা থেকে আবার two X minus three common X plus one. তো এখানে আপনাদের হচ্ছে এটাই উত্তর হবে। চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোনো সমকোণ এরূপ চিত্রকে কি বলে? তো প্রথমেই আপনি চিন্তা করবেন যে চারটা বাহু সমান কার কার। তো চারটা বাহু সমান কিন্তু মূলত বর্গ এবং রম্বসের, তাই না? আর কোনো কি কিছু আছে যাদের চারটা বাহু সমান? নাই কিন্তু। তাহলে শুধুমাত্র বর্গ আর রম্বস এই দুইটাই আপনার সামনে অপশন। তো এখানে আরো একটা জিনিস বলে দিচ্ছে, সেটা হচ্ছে কি একটি কোনো সমকোণ নয়। আমরা কিন্তু জানি যে বর্গের প্রত্যেকটা কোণ হচ্ছে কি সমকোণ, তাহলে রম্বস বাকি রইল রম্বস, রম্বসের কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাহলে এটার আনসার নিঃসন্দেহে রম্বস হবে। তো ঠিক আছে, তো এটার উত্তর হচ্ছে রম্বস। পরবর্তী প্রশ্ন, পরবর্তীতে দেখেন আরো একটি উৎপাদকের বিশ্লেষণ চলে আসছে যে A to the power four plus four এর উৎপাদক কি কি। তো এটা আমরা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ করব। তো A to the power four A square এর উপর যদি হোল স্কোয়ার দিই তাহলে এ টু the পাওয়ার ফোরই হয়, প্লাস টু এর উপর স্কোয়ার দিলে হয় ফোর। তো এখন দেখেন এটা কিন্তু এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে টু, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আমরা অ্যাপ্লাই করতে পারি, এটা অ্যাপ্লাই করা যাবে নিজেভাবেই করেন। তো এখানে আমরা যদি এটা অ্যাপ্লাই করি তাহলে হচ্ছে আমাদের A plus B whole square minus two A B. তো এখানে লক্ষ্য করেন A square plus two whole square minus দুই দুগুণে চার ফোর এ স্কোয়ার। তো এইখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে কিন্তু আমরা এই লাইন থেকে যে ফোর এ স্কোয়ার, এটা আমরা একটু লিখে নিব, মাইনাস ফোর এ স্কোয়ারকে কিন্তু আমরা টু এ এর উপর হোল স্কোয়ার দিতে পারি। তাহলে এখন দেখেন যে এটা যদি আমরা এ ধরি এবং এটা যদি আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা পড়ে গেছে। A square minus B square formula কি? A square minus B square সবাই জানি আমরা, A plus B into A minus B. তো এটা জাস্ট আমরা অ্যাপ্লাই করবো এখন, তাহলে শেষ, আর কিছু নেই। এ স্কোয়ার অর্থাৎ A plus B into A minus B. তো এটা জাস্ট আপনাদের একটু সাজিয়ে গুছিয়ে লেখা ছিল এরকম যে A square plus two A plus two A square minus two A plus two. তো এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো পরবর্তী প্রশ্নে চলে যাব এবার। পরবর্তীতে একটা খুবই সহজ প্রশ্ন চলে আসছে, যেটা হচ্ছে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় অনেকবার আসে, অসংখ্যবার আসে। আপনারা অন্যান্য চাকরির যারা প্রশ্ন সমাধান করেন তারা জানেন তো এগুলো যে কতবার আসে। তো সহজ জিনিস, দেখেন যে সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো মিটার। তো জাস্ট ক্ষেত্রফল বের করতে বলছে, এখানে কিচ্ছু না, শুধু ফর্মুলাটা জানলেই হচ্ছে আমাদের কাজটা হয়ে যাবে। তো এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে root three by four A square. তো আমরা জাস্ট ফর্মুলাতে বসাবো root three by four A square. A হচ্ছে এখানে কি বাহুর দৈর্ঘ্য ষোলো মিটার দেওয়া, তাহলে ষোলোর উপরে হোল স্কোয়ার। তো আমরা এটা এইভাবে না লিখে লিখতে পারি যে ষোলো গুণন ষোলো, যেন আমাদের কাটাকাটি করতে সুবিধা হয়। তাহলে এখানে আমরা যদি কাটি, এখানে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে চার চারা ষোলো, আবার চার ষোলো কত হয় চৌষট্টি, তাহলে চৌষট্টি রুট থ্রি, এটাই হবে এই প্রশ্নের উত্তর। খুব সহজ প্রশ্ন। পরবর্তীতে নয় নম্বর প্রশ্নে দেখেন যে চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, এরকম সেম প্রশ্নটা দশম বিসিএস এর তেরো নম্বর ম্যাথে চলে আসছে। তো এটা আর আমি এখানে বলে দিব না। তো বিসিএস এর ম্যাথ সলিউশন প্লেলিস্ট থেকে আপনি দেখে নেবেন যে দশম বিসিএস এ টাইমার অ্যাড করা আছে, জাস্ট আপনি নয় নাম্বার ম্যাথে ক্লিক দিবেন, এই ম্যাথে চলে আসবেন, ওইখান থেকে আপনারা এক্সপ্লেনেশনটা দেখে নেবেন। তো পরবর্তী প্রশ্ন, বার্ষিক পরীক্ষায় একটি ছাত্র ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল, বাকি প্রশ্ন যা রইল তার ওয়ান বাই থ্রি অংশ সে নির্ভুল উত্তর দিল। সমস্ত প্রশ্নের মান সমান হলে ছাত্রটি শতকরা পঁচাত্তর ভাগ নম্বর পায়, তবে প্রশ্নের সংখ্যা কত? তো এটা বের করতে বলছে। তো এটা প্রথমত আমরা দেখি যে কীভাবে শর্টকাটে শর্ট ট্রিক্সে করা যায়। এখানে লক্ষ্য করেন যে এখানে বলছে কি বলছে যে প্রথম বিশটির মধ্যে সে পনেরোটি হচ্ছে নির্ভুল উত্তর দিছে, ঠিক আছে। তো এখানে আমরা একটা কাজ করতে পারি কীরকম, এখানে লক্ষ্য করেন যে বিশটির মধ্যে এই বিশটির মধ্যে সে পনেরোটি নির্ভুল উত্তর দিল, তাহলে শতকরা সে কত পার্সেন্ট নির্ভুল উত্তর দিল এটা যদি আমরা বের করি তাহলে একশো দিয়ে গুণ দিব, তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে আমাদের আসবে পঁচাত্তর পার্সেন্ট। এবং পরবর্তীতে কিন্তু বলা আছে যে আসলে সে পঁচাত্তর ভাগ নাম্বার পেয়েছিল। তো এখানে একটা জিনিস বোঝার আছে যে আপনাকে প্রথমেই তারা বলে দিচ্ছে যে প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল, তো এই পনেরোটি প্রথম বিশটার মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিলেই কিন্তু সে পঁচাত্তর পার্সেন্ট মার্ক পেয়ে গেল। পরবর্তীতে তার নির্ভুলতার পরিমাণ কমতে থাকবে। যেমন এখানে দেওয়া আছে যে বাকি যা রইলো তার এক বাই তিন অংশ সে নির্ভুল উত্তর দিল বাকি, তো মূলত সে লাস্টে কি পঁচাত্তর ভাগ নাম্বার পাইছে। পরবর্তীতে যে এক বাই তিন অংশ যে নির্ভুল উত্তর দিল, এটা যোগ যদি আপনি এর সাথে করেন, পনেরোর সাথে আরও নির্ভুলের সংখ্যা যদি যোগ করেন তাহলে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট আর আসবে না, আরও বেশি হয়ে যাবে। তাহলে মূলত কিন্তু প্রশ্নের সংখ্যা বিশটি ছিল। তো তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আসলে প্রশ্নের সংখ্যা বিশটি ছিল, কারণ বিশটা ধরলে আমাদের সেই ছাত্রটা পঁচাত্তর পার্সেন্ট মার্কস পায়, ঠিক আছে। তো আপনি যদি চান এভাবে শর্ট ট্রিক্সে করতে পারেন, আর আপনার যদি মনে হয় যে না আমি ডিটেইলে ম্যাথটা করবো তাহলে আপনি তাও করতে পারেন, আমি সেটাও বলে দিচ্ছি। তো যদি আপনি ম্যাথটা ডিটেইলে করেন, প্রথমে দেখেন যে বিশটার মধ্যে সে পনেরোটি সঠিক উত্তর দিয়েছে এবং বাকি যা প্রশ্ন রয়েছে তার মধ্যে এক বাই তিন অংশ সঠিক উত্তর দিয়েছে। তো আমরা এখানে ধরে নিব যে মোট প্রশ্নের সংখ্যা হচ্ছে এক্সটি। তো এখন দেখেন মোট প্রশ্নের সংখ্যা যদি এক্সটি হয় তাহলে সে নাম্বার পেয়েছিল, অর্থাৎ সঠিক উত্তর হয়েছিল তার পঁচাত্তর পার্সেন্ট, তার মানে মোটের উপর পঁচাত্তর পার্সেন্ট, অর্থাৎ এক্সের পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে তার সঠিক। তো এখান থেকে আমরা লিখতে পারি যে সঠিক টোটাল সঠিক কতগুলো, পনেরোটা সঠিক দিছে, পনেরো প্লাস বাকি অংশের এক তৃতীয়াংশ সঠিক দিছে, বাকি অংশ কত এক্স মাইনাস বিশ, বিশটার মধ্যে বাকি অংশ এক্স মাইনাস বিশ গুণন এক বাই তিন সমান সমান আমরা সঠিক উত্তর কত এক্সের পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। তো এটা যদি ক্যালকুলেশন করে এক্সের মান বের করেন তাহলেও বিশ হবে। তো এটা হচ্ছে উত্তর, যেভাবে খুশি করতে পারেন। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তীতে দেখেন নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ ও পাঁচ কিলোমিটার, নদী পথে পঁয়তাল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? তো এটা হচ্ছে আমাদের একটা জিনিস বুঝতে হবে, স্রোতের অনুকূলে এবং প্রতিকূলে, এটা যদি আপনি বুঝেন তাহলে হচ্ছে শেষ। তো এখন দেখেন আমরা ধরলাম যে সে অনুকূলে যাচ্ছে, ঠিক আছে, আপনি যেটা খুশি সেটা ধরতে পারেন। সে যদি প্রতিকূলে যায় তাহলে অনুকূলে ফিরে আসবে, আর যদি অনুকূলে যায় তাহলে প্রতিকূলে ফিরে আসবে, ঠিক আছে। তো আমরা ধরলাম অনুকূলে গেল, তো অনুকূলে যাওয়ার সময় আসলে তার বেগ কত? অনুকূলে যাওয়ার সময় এই যে দেখেন ঘন্টায় বেগ, এটা কিন্তু বেগ দেওয়া আছে, ঠিক আছে, প্রতি ঘন্টায় দশ ও পাঁচ কিলোমিটার। তো তাহলে অনুকূলে বেগটা কত হবে? অনুকূলে কিন্তু বেগ যোগ হয়, ঠিক আছে, তাহলে দশ যোগ পাঁচ সমান হচ্ছে পনেরো কিলোমিটার অনুকূলে, ঠিক আছে, এটা হচ্ছে অনুকূলে। এবং দেখেন পরবর্তীতে সে প্রতিকূলে ফিরে আসবে, প্রতিকূলে কিন্তু কি হবে, প্রতিকূল মানে কি, সে হচ্ছে স্রোতের অনেক বাধা পাবে, তার মানে কি বেগটা তার কম, তাই না? বাধার কারণে বেগটা কম, তার মানে কি কম হলে কি বিয়োগ, তাহলে হচ্ছে এখানে বিয়োগ হবে, অর্থাৎ দশ থেকে পাঁচ চলে গেলে হয় পাঁচ কিলোমিটার, তার মানে প্রতিকূলে বেগ হচ্ছে পাঁচ কিলোমিটার, এটা হচ্ছে প্রতিকূলে। তো এখানে লক্ষ্য করেন যে আমাদের ফিরে আসার সময় বের করতে বলছে, ঠিক আছে, একবার অতিক্রম করে আবার ফিরে আসার কত সময় লাগবে। তো আমরা জানি বেগ সমান দূরত্ব বাই সময়। তো এখান থেকে যদি আমরা সময়ের ফর্মুলাটা নেই, সময় সমান আসলে কি, সময় সমান দূরত্ব বাই বেগ, তাই তো? তো এইখান থেকে আমরা কিন্তু সময়টা বের করে নিতে পারি। অনুকূলে সময়টা কত, পনেরো কিলোমিটার সে গিয়েছিল, তাহলে দূরত্ব টোটাল কত, পঁয়তাল্লিশ ভাগ পনেরো, এটা অনুকূলের সময়। এখানে হচ্ছে আপনার থাকবে তিন ঘন্টা। আবার আবার লক্ষ্য করেন যে প্রতিকূলেটাও বের করতে হবে আমাদের, তাহলে প্রতিকূলেটা পঁয়তাল্লিশ ভাগ কত দিব, পাঁচ দিব, তাহলে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে নয় ঘন্টা, ঠিক আছে। তাহলে টোটাল দুইটা আমাদের এখন যোগ করতে হবে অনুকূলে আর প্রতিকূলে, তাহলে তিন যোগ নয় সমান বারো ঘন্টা, ঠিক আছে। তো এই বারো ঘন্টার সময় তার লাগবে আসলে, একবার গিয়ে আবার ফিরে আসার জন্য তার বারো ঘন্টার সময় লাগবে। এটা কিন্তু খুবই সহজ একটা কনসেপ্ট, জাস্ট অনুকূলে আর প্রতিকূলে আলাদা আলাদা করে বের করে যোগ করে দিলেই শেষ। পরবর্তীতে দেখেন একটা ধারার প্রশ্ন যে পরের সংখ্যাটি কত। এই জাতীয় প্রশ্নগুলো কিন্তু খুব সহজ, শুধু জাস্ট আমরা হচ্ছে ডিফারেন্সগুলো লক্ষ্য করবো একটা নাম্বারের সাথে আরেকটা নাম্বারের, তারপরেই আমরা বুঝে যাব। তো এখানে লক্ষ্য করেন আট থেকে এগারো এর মধ্যে পার্থক্য হচ্ছে তিন, এবং এগারো থেকে সতেরো এর মধ্যে পার্থক্য হচ্ছে ছয়, সতেরো থেকে উনত্রিশ এর মধ্যে পার্থক্য হচ্ছে বারো, উনত্রিশ থেকে তিপ্পান্ন এর মধ্যে পার্থক্য হচ্ছে চব্বিশ। তো এখন পার্থক্যগুলো কীরকমভাবে আছে সেটা একটু লক্ষ্য করার বিষয়। দেখেন যে তিন ছয় বারো চব্বিশ, তার মানে কি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ পার্থক্যগুলো হচ্ছে দ্বিগুণ হারে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমরা যদি পরবর্তী পার্থক্যটা এখান থেকে বের করি, তো এখন আমরা কিন্তু বুঝতে পারছি যে পরবর্তী পার্থক্যটা কত হবে, কারণ তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, তার মানে পরবর্তী পার্থক্য হচ্ছে আটচল্লিশ। তাহলে এখানে লক্ষ্য করেন যে তিপ্পান্ন এর সাথে যদি আমরা এখন আটচল্লিশ যোগ করে দিই, যে তিপ্পান্ন যোগ আটচল্লিশ, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কিন্তু আমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবো। তাহলে যোগ করলে যোগফল হবে একশো এক, তার মানে পরবর্তী সংখ্যাটা হচ্ছে একশো এক। এটাই হচ্ছে আমাদের উত্তর। পরবর্তীতে দেখেন যে এত মিলিগ্রামে কত কিলোগ্রাম, এটা বের করতে বলছে, অর্থাৎ মিলিগ্রামের সাথে কিলোগ্রামের সম্পর্কটাকে আমাদের খুঁজে নিতে হবে। তো আমরা জানি এক কিলোগ্রাম সমান হচ্ছে এক হাজার গ্রাম, তো আমাদের কিলোর সাথে মিলির সম্পর্কটা দরকার, তো আমরা জানি এক হাজার গ্রাম। তো এখন আবার আমরা এক হাজার গ্রাম সমান আমরা আবার জানি কি এক গ্রাম সমান হচ্ছে এক হাজার মিলিগ্রাম, তার মানে এক কিলোগ্রাম সমান আমরা যদি মিলিগ্রামে বের করতে চাই তাহলে এক হাজার ইন্টু এক হাজার দিতে হবে। তাহলে এক কিলোগ্রাম সমান হচ্ছে একের পরে দেখেন যে ছয়টা শূন্য এত মিলিগ্রাম। তো এখন আমরা এই মিলিগ্রামটাকে কিলোগ্রামে ট্রান্সফার করার জন্য এখানে দেখেন যে মিলিগ্রাম থেকে কিলোগ্রামে বানাবো। তো কিলোগ্রাম হচ্ছে একটা বড় একক, তাই না? ছোট একক থেকে যখন আমরা বড় এককে যাব তখন কিন্তু আমাদের ভাগ করে বের করতে হবে, কারণ কি এটা কিন্তু একটা কমন সেন্স যে বড় এককগুলো কি সংখ্যাতে ছোট হবে এবং ছোট যে এককগুলো ওগুলো নাম্বার হচ্ছে বড় হয়, তার মানে ভাগ করলে হচ্ছে আমাদের সংখ্যাগুলো কমে যায়। তো যাই হোক, এখন আমরা মিলিগ্রাম থেকে কিলোগ্রামে যাওয়ার জন্য ওই একের পরে ছয়টা শূন্য এটা দিয়ে জাস্ট আমরা যদি ভাগ করে দিই তাহলে আমাদের উত্তরটা চলে আসবে। তো এখন একের পরে ছয়টা শূন্য এটা দিয়ে ভাগ করবো কিভাবে, খুবই সহজ। আমরা জাস্ট এই যে দেখেন যে দশমিকটা যেই জায়গায় আছে এখান থেকে আমরা ছয় ঘর সরিয়ে দিব। তো এই যে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, এখানে পাঁচ ঘর, আরও একটা ঘর নিতে হবে, শূন্য আরেকটা দিতে হবে, ছয় ঘর। তো এর আগে একটা দশমিক, তার মানে আমাদের কি দাঁড়ালো zero point zero two zero five seven three four. তো এটা হবে উত্তর। তো পরবর্তী প্রশ্নটা দেখেন, একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় আট, দশ এবং বারো সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়, ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? তো এই জন্য আমাদের হচ্ছে যেহেতু একটা সারিতে সাজানো যায়, এরকম সারিতে সাজানোর কথা বললে তাহলে আমরা সেটাকে আগে কি করে নিব, সেটাকে আমরা হচ্ছে লসাগু করে নিব। তো আমরা যদি লসাগু করি দেখেন দুই দিয়ে চার, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাবে দুই দুগুণে চার, পাঁচ, তিন দুগুণে ছয়। তো এখানে আমাদের লসাগু কত আসলো, লসাগু সমান সমান দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন। তো এটা হচ্ছে আমাদের লসাগু চলে আসছে। তো এখন লক্ষ্য করেন আমরা এটা আনসার দিতে পারতাম, দিতে পারবো না, তার কারণ হচ্ছে এদেরকে কিন্তু আবার বর্গাকারেও সাজানো যায়। যদি বলতো শুধু সারিতে সাজানো যায় তাহলে কিন্তু আমরা এটা আনসার দিয়ে ফেলতে পারতাম। তো আবার আমাদের কি বর্গাকারেও সাজাতে হবে। তো বর্গাকারে সাজানোর জন্য আসলে প্রত্যেকটা নাম্বারকে আমাদের দুইবার করে থাকতে হবে, অর্থাৎ ডাবল থাকতে হবে। কীরকম আমরা যদি ধরেন যে এখানে একটা সংখ্যা আছে নয়শো, তো এই নয়শোর যদি আমরা বর্গমূল বের করি তাহলে এটাকে দুই দিয়ে যাবে চারশো পঞ্চাশ, আবার দুই দিয়ে যাবে দুইশো পঁচিশ, তিন দিয়ে যাবে পঁচাত্তর, আবার তিন দিয়ে যাবে পঁচিশ, পাঁচ দিয়ে যাবে পাঁচ পাঁচা পঁচিশ। তো এখানে দেখেন যে লক্ষ্য করেন প্রত্যেকটা নাম্বার, এই নয়শো কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। এই দেখেন প্রত্যেকটা নাম্বার যেহেতু বর্গাকারে সাজানো যায়, তো প্রত্যেকটা নাম্বার কিন্তু ডাবল আছে, দুই দুইবার, তিন তিনবার, পাঁচ দুইবার, সরি তিনও দুইবার আছে, পাঁচও দুইবার আছে, তো অর্থাৎ ডাবল ডাবল আছে, যেটাই আছে ডাবল ডাবল আছে, ঠিক আছে। তো এখন আমাদের কাজ কি, তো এখানে যেহেতু ডাবল ডাবল আমাদের বর্গাকারে সাজানোর জন্য হচ্ছে ডাবল ডাবলের প্রয়োজন আছে, কারণ এখানে দেখেন যে দুই কিন্তু দুইটা প্রথমে আছে ডাবল আছে, পরবর্তীতে দুই কিন্তু একটা, তার মানে আমাদেরকে আরও একটা দুই দরকার গুণন, এখানে পাঁচ একটা আরও একটা পাঁচ দরকার, তিন একটা ডাবল করার জন্য আরও একটা তিন দরকার। এখন এই টোটালটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের উত্তর চলে আসবে, অর্থাৎ আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের আসবে হচ্ছে ছত্রিশশো। বর্গাকারে এখানে দেখেন যেটা লক্ষ্য করার বিষয় ছিল, ত্রিশের উপর যদি আমরা স্কোয়ার দিতাম যে তিন তিরিকে নয় আর দুইটা শূন্য, তো ডাবল হচ্ছে, এখানেও ডাবল ডাবল করে সাজানো গিয়েছিল, দুইটা দুই ছিল, দুইটা তিন ছিল, তো এর জন্য আমরা এখানে আসলে ডাবল করার জন্য এই কাজটা করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী প্রশ্ন, তিনটা অনুপাত দেওয়া আছে আর মিশ্র অনুপাত বের করতে বলছে। তো মিশ্র অনুপাত যখন বের করতে বলবে তখন একটা জিনিস মাথায় রাখবেন শর্টকাট। তো এই যে দেখেন অনুপাতগুলো, এই অনুপাতের প্রথম যে নাম্বারগুলো আছে এগুলো উপরে দিবেন পাঁচ গুণন চার গুণন তিন, এবং পরের যে পরের পজিশনের যে নাম্বারগুলো এগুলো নিচে দিবেন আঠারো গুণন দুই গুণন ছয়। তো এখন দেখবেন কাটাকাটি যায় কিনা, এখানে দেখেন দেখেন কাটাকাটি যায় তিন দুগুণে ছয়, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ উপরে, আর নিচে যদি গুণ করেন তাহলে আপনাদের আসবে হচ্ছে বাহাত্তর, তাহলে পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর, এটাই হচ্ছে মিশ্র অনুপাত। শেষ। পরের প্রশ্ন, সুষম ষড়ভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? তো বাহুর সংখ্যা বের করার জন্য আপনার প্রথম কাজ হচ্ছে বহিস্থ কোণ বের করতে হবে। আমরা একশো আশি থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা বহিস্থ কোণ পেয়ে যাবো, ঠিক আছে, পঁয়তাল্লিশ। তো এখন এই বহিস্থ কোণটা যেহেতু পেয়ে গেছি, তখন আমরা এই বাহুর সংখ্যা বের করার জন্য তিনশো ষাটকে এই পঁয়তাল্লিশ দিয়ে বহিস্থ কোণ দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের আসবে আটটি।